আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও বন্ধুগণ, আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে ইসলামিক লাইফ চ্যানেলে স্বাগতম। আপনারা এই চ্যানেলের দোয়া সম্পর্কে, হাদিস সম্পর্কে, বিভিন্ন আমল ও তদবির সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাবেন এবং বিশেষ করে দোয়া সম্পর্কে বিভিন্ন তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাবেন যে কি কি কারণে দোয়া কবুল হয় না, কোন কোন লোকদের দোয়া বেশি কবুল হয় এবং কোন কোন সময় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় এবং কোন কোন দিনে কোন কোন স্থানে গিয়ে দোয়া করলে দোয়া বেশি কবুল হয়, এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুগণ, এই ভিডিওটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ দোয়া উল্লেখ করব, যে দোয়াটি সকলের জন্যই প্রয়োজন। দোয়াটি আমি এই ভিডিওটির স্ক্রিনে লিখে দিয়েছি এবং তার বাংলা উচ্চারণ সহ আমি পরে শোনাচ্ছি, আপনার ভিডিওটির স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাজিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আল্লামতাহু আহাদান মিন খালকিকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়ব ইনদাকা আন তাজআলাল কুরআনা রবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। তো বন্ধুগণ, এই দোয়াটি পড়লে বিভিন্ন চিন্তা, বিভিন্ন সমস্যা এবং দুশ্চিন্তা দূর হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করে দিয়ে তার স্থানে আনন্দ ও সুখ আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। তো বন্ধুগণ, হাদিস ও দোয়ার উপর আমল করতে হলে অবশ্যই একীন বিশ্বাসের সাথে আমল করতে হবে। তো এই দোয়াটি হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে আছে, এই দোয়াটি সহি হাদিসের মধ্যে আছে। তো বন্ধুগণ, এই দোয়াটি আপনারা যারা আরবিতে পারেন আরবিতে তো শিখে নেবেন, যদি আরবি ভালো না পারেন তাহলে বাংলা উচ্চারণ লিখে দিয়েছি, ভিডিওটির স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তাহা দেখে শিখে যারা আরবি ভালো পারে তাদেরকে শুনে শুদ্ধ করে নেবেন। যদি শুদ্ধ না হয় তাহলে দোয়া পড়লে দোয়া কোনো কাজ হবে না। তো হাদিসের কোন কোন কিতাবে আছে আমি তা বলে দিচ্ছি, ভিডিওটির স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মুসনাদ আহমদ শরীফে আছে এবং তবারানি শরীফে আছে এবং মুস্তাদরিক হাকিম শরীফে আছে এবং হাদিসের আরও অন্যান্য কিতাবের মধ্যেও এই দোয়াটি আছে। তো বন্ধুগণ, আমি আশা করি আপনাদের সকলের এই দোয়াটি ভালো লাগবে এবং এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের নিকটে এবং লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।